প্রধানমন্ত্রী এটা তো একটা সাময়িক ব্যাপার, কিন্তু আমি তো বঙ্গবন্ধু শেখ মুজিবের মেয়ে, আমি দেশও বেচি না, দেশের স্বার্থ বেচি না।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে পালিয়ে যাওয়ার পর তার দেশে ফেরা নিয়ে চলতে থাকে নানা জল্পনা কল্পনা। সম্প্রতি একটি নতুন তথ্য, শেখ হাসিনা জানুয়ারি মাসে দেশে ফিরবেন। তবে প্রশ্ন হচ্ছে, সত্যিই কি তিনি দেশে ফিরবেন?
হাসিনাই ফিরে আসুন প্রধানমন্ত্রী হিসেবে, তিনি আবার বসুন, না হলে পরে এই দেশকে কেউ ঠিক করতে পারবে না। এবং আমেরিকা এবং ভারত এরপর পূর্ণ সহযোগিতা করবে আগামী তিন চার বছরের মধ্যে বাংলাদেশকে আবার তার পূর্ণ মানে আগের জায়গায় ফিরিয়ে নিয়ে যেতে।
আসসালামু আলাইকুম। আওয়ামী লীগের জন্য বড় একটা সুখবর রয়েছে, জানুয়ারিতে দেশে আসছে শেখ হাসিনা। দর্শক শ্রোতা, আপনারা জানেন যে ভারতে কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের একজন মন্ত্রী আসছিলেন। হ্যাঁ, তিনি এসে মোদির সাথে একটা আলাপ আলোচনা করেছেন। সেই আলাপ আলোচনার মধ্য দিয়েই শেখ হাসিনার কপাল খুলে যাচ্ছে এবং আওয়ামী লীগ তারা যে তাদের যে স্লোগান, সেই স্লোগান দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেল। এবং শুধু এখন না, সামনে আরও একজন মন্ত্রী আসছেন এবং তিনি সিদ্ধান্ত নেবেন। খুবই গুরুত্বপূর্ণ ভিডিও আজকের, আশা করবো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চলেন স্ক্রিন থেকে দেখে আসি।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে পালিয়ে যাওয়ার পর তার দেশে ফেরা নিয়ে চলতে থাকে নানা জল্পনা কল্পনা। সম্প্রতি একটি নতুন তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, যেখানে দাবি করা হচ্ছে শেখ হাসিনা জানুয়ারি মাসে দেশে ফিরবেন। তবে প্রশ্ন হচ্ছে, সত্যিই কি তিনি দেশে ফিরবেন? বিস্তারিত জানাচ্ছেন শিহাব ইসলাম।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে ভারতে যাওয়ার পর থেকেই তিনি কোথায় আছেন, কি করছেন বা কবেই বা দেশে ফিরবেন এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে নানা কল্পকাহিনী। বিভিন্ন সময় তার দেশে ফেরা নিয়ে নানা তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়তে দেখা গেছে। ডিসেম্বর মাসে তার দেশে ফেরার এমন এক তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লেও তেমন কিছুই দেখা যায়নি। আবারও তেমনই এক তথ্য কিছুদিন যাবৎ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাসছে। তবে কি তিনি সত্যি দেশে ফিরছেন, নাকি দেশে থাকা নেতাকর্মীরা এমন তথ্য ছড়িয়ে আতঙ্ক সৃষ্টির চেষ্টা করছে? সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দাবি করা হয় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা জানুয়ারিতে দেশে ফিরবেন। তবে তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার জানিয়েছে এই দাবি ভিত্তিহীন এবং ভিডিওটির সঙ্গে ওই দাবির কোনো সম্পর্ক নেই।
কেএসআরএম শেকড় থেকে শিখরে।
সম্প্রতি টিকটকে একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দাবি করা হয়েছে যে শেখ হাসিনা দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট ভারতে পালিয়ে যাওয়ার আগে একটি ভাষণ রেকর্ড করতে চেয়েছিলেন, কিন্তু ছাত্রদের জন্য সেটি সম্ভব হয়নি। পরে তিনি ভারতে গিয়ে ছয় আগস্ট একটি ভিডিও বার্তা শেয়ার করেন, যেখানে তিনি বলেন, সাময়িক সময়ের জন্য আমি দেশ ছেড়েছি, আজীবনের জন্য নয়। এছাড়া আরও দাবি করা হয়, তিনি ওই ভিডিও বার্তায় বলেন, এটা আমার বাবার দেশ, এটা আমার হাতে গড়া বাংলাদেশ।
কিন্তু রিউমার স্ক্যানার অনুসন্ধানে জানা গেছে এই ভিডিওটি সাম্প্রতিক নয়। ভিডিওটিতে থাকা ফুটেজটি আসলে ভারতীয় গণমাধ্যম এএনআই চ্যানেলের সাত জানুয়ারির একটি ভিডিও থেকে নেওয়া। এতে শেখ হাসিনা ভারতের সমর্থনে কথা বলেন, বিশেষ করে মুক্তিযুদ্ধের সময় ভারতের ভূমিকা এবং উনিশশো পঁচাত্তর সালের পরে আশ্রয় দেওয়ার জন্য ভারতকে ধন্যবাদ জানান। এই ভিডিওটির সঙ্গে ভাইরাল দাবির কোনো সম্পর্ক নেই।
India is our tested friend during our liberation war. They supported us. When we lost our whole family, father, mother, brothers, everybody, only we two survived. So they gave me shelter.
এছাড়া এনডিটিভির ওয়েবসাইটে প্রকাশিত একই দিনের প্রতিবেদনে উল্লিখিত তথ্য নিশ্চিত করেছে যে ভিডিওটির সাথে আলোচিত দাবির কোনো সম্পর্ক নেই। আরও অনুসন্ধান করে জানা গেছে ভিডিওটির দ্বিতীয় ফুটেজটি চব্বিশ জুলাই নিউজ টোয়েন্টি ফোর চ্যানেলের প্রচারিত ভিডিওর অংশ, যেখানে শেখ হাসিনা বলেন শেখ হাসিনা পালায় না। সুতরাং এই ভিডিওটিরও ভাইরাল দাবির সঙ্গে কোনো সম্পর্ক নেই।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
ফ্যাক্ট চেক অনুসারে শেখ হাসিনার জানুয়ারিতে দেশে ফেরার যে দাবি করা হচ্ছে তা সম্পূর্ণ মিথ্যা। এটি মূলত পুরনো ভিডিও ফুটেজের ভিত্তিতে ভিত্তিহীন দাবি প্রচার করা হচ্ছে। সতর্কতা স্বরূপ এমন মিথ্যা খবরের বিরুদ্ধে সবাইকে সচেতন থাকতে হবে এবং সোশ্যাল মিডিয়ায় যে কোনো খবর শেয়ার করার আগে অবশ্যই যাচাই করে নিতে হবে।
চায়নায় কর্মরত অ্যাম্বাসিডার ডেভিড মালেকে, তাকে সরাসরি সেনেট মারফত খারিজ করে দিয়েছেন আমাদের পরবর্তী প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আমি গুগল ঘেটে যেটা বার করেছি, the United States ambassador to Bangladesh is the official representative of the President of United State to the head of state of Bangladesh. President Joe Biden nominated career diplomat and deputy chief of mission for Embassy of the United States in Beijing, David Male, for the position on nine July দু হাজার চব্বিশ। নাইন জুলাই দু হাজার চব্বিশে তিনি নমিনেট করে চলে যান। তারপরে সেই প্রস্তাব পড়েছিল, এখন পিটার হাসের ফিরে যাওয়ার সময় হয়েছে, এখন তার জায়গায় এই ডেভিড মালে, ডেভিড স্লেটন মালে তার আসার কথা। গতকালকে বিদেশ মন্ত্রক সূত্রে জানা গিয়েছে যে তার এই অ্যাপয়েন্টমেন্ট সেনেট দ্বারা খারিজ হয়ে গিয়েছে। তার মানে ট্রাম্প কোনোভাবেই চাইছেন না বাইডেনের মনোনীত কোনো প্রার্থী বাংলাদেশে কেন, সারা বিশ্বে কোথাও থাকুক, তিনি তার নিজস্ব লোকজনকে বিছিয়ে এই চার বছর তিনি আমেরিকাকে চালাবেন, এটা তার প্ল্যান। আর বাংলাদেশের উপরে বিশেষ করে নজর এই কারণে, সেটা হচ্ছে ডক্টর ইউনূস এবং আমাদের মোদিজির সঙ্গে ট্রাম্পের যে যোগাযোগ এবং শেখ হাসিনার সঙ্গে ট্রাম্পের যে সম্পর্ক আছে, একটা গভীর সম্পর্ক আছে, সে সম্পর্ক নিয়েও একটা খেলা কিন্তু ভেতরে চলছে। আমেরিকা কিন্তু এখানেই থেমে থাকছে না, ট্রাম্প এখানেই থেমে থাকছেন না। বাংলাদেশ যে হাইকমিশন হবে, বাংলাদেশ হাইকমিশনের ভেতরে সিআইএ এর একটা অফিস হবে এবং এই কয়েকটা দেশের মধ্যে মাত্র এরকম ভাবে প্রকাশ্যে সিআইএ এর অফিস রয়েছে, যেগুলো হচ্ছে উপদ্রুত দেশ। তার মানে বকলমে বাংলাদেশকে ট্রাম্প উপদ্রুত দেশের মধ্যে তালিকায় ফেলে দিলেন। যে সমস্ত উপদ্রুত দেশ পেশ রয়েছে, এই সিরিয়া ফিরিয়া লেবানন ফেবানন এই সমস্ত জায়গা রয়েছে, সেখানে কিন্তু মিশনের মধ্যে কিন্তু একটা করে সিআইএ এর অফিস থাকে, যেটা আমাদের ভারতবর্ষে কিন্তু নেই, বা অন্যান্য শান্তি যে দেশগুলোতে রয়েছে সেখানে কিন্তু নেই। কিন্তু সিআইএ দপ্তর পরিষ্কার একেবারে ওখানে বসে যাচ্ছে এবং তারপর খেলা হবে তুলসী গ্যাবার্ডের। আমি যেটা বলছিলাম না, কুড়ি তারিখের পর একটা প্রলয় ঝঞ্ঝা আসছে। সেই ঝঞ্ঝা কি ওখানে দেখতে পাবেন আপনারা সবাই। তুলসী গ্যাবার্ড নিজে ওখানে বসে এইবারেতে কত জঙ্গি আছে সেই জঙ্গিদের হিসাব কিতাব করবেন ওইখানে বসে বসে। আর ট্রাম্পের তার মনোনীত যে রাষ্ট্রদূত এখানে বসে তিনি বাকি কলকাঠিগুলো ওয়াশিংটনের সঙ্গে খাটাবেন। এইটা কিন্তু কেবল যে ট্রাম্প নিজে করছেন তা নয়। বললাম আমি বললাম না যে পৃথিবীর ম্যাপ যদি ফেলে দেওয়া হয় বাংলাদেশকে ট্রাম্প খুঁজে পাবেন না, কিন্তু ওই একটা ডক্টর ইউনূস, তার প্রতি একটা রাগ, আর দ্বিতীয় হচ্ছে মোদিজি ট্রাম্পের কানে ফুসুর ফুসুর করে দিয়ে চলেছেন, আর শেখ হাসিনার সঙ্গে তার একটা গভীর ভালো সম্পর্ক রয়েছে। সব মিলিয়ে মিশিয়ে ব্যাপারটা খিচুড়ি পাকিয়ে গেছে। এই খিচুড়ির যে দানা পাকিয়েছে না, এখান থেকে কিন্তু আমাদের ডক্টর ইউনূসের কিন্তু পালাবার আর কোনো জায়গা নেই। আমি অনেক বলেছিলাম যে এখনো সময় আছে, পালিয়ে যান, পালিয়ে যান, পালিয়ে যান, এখনো পর্যন্ত পালাননি। উনি মনে করছেন এখন পালাতেও পারবেন না, ছাত্ররা এখন মাথার উপরে উঠে বসে চড়ে বসেছে। তারা বলছে যে আমরা এই কাজের জন্য বসিয়েছিলাম, আমাদের কথা না শুনলে পরে ওইখান থেকে গদি থেকে আমরাই আমরা তুলেছিলাম, আমরাই নামিয়ে দেবো। মাথায় তো উঠে ডাকছে। এখন বাঁদরের হাতে তরবারি দিলে কি হবে? বাঁদর রাজার রাজার নাক কেটে দিয়েছে, এখন এই বাঁদরের রাজার নাক কাটছে। এইদিকে আরো খবর আছে, আরো খবর বলতে এই যে আমাদের জ্যাক সুলিভান এসেছিলেন না, জ্যাক সুলিভান এসে তাকে দিয়ে একটা ফিলার পাঠিয়েছেন জো বাইডেন। ফিলারটা হচ্ছে যে আমাদের ডক্টর ইউনূস তাকে একটা ভারত সেফ এক্সিট দিক, তাকে যেন ছেড়ে দেওয়া হয়। তখন মোদিজি বলেছেন, পরে আমি খবরটা অনেক কনফার্ম পেয়েছি অনেক আগে, কিন্তু আজকে খবরটা আমি বলছি এই কারণে খবরটা কনফার্ম করতে আমার অনেক সময় লেগেছে, কারণ মোদিজি ওনাকে বলেছেন একে এনএসএ কে, মার্কিন এনএসএ কে, যে এটা আমার একার ডিসিশনের ওপর নির্ভর করবে না। তার কারণ হচ্ছে এখানে মিস্টার ট্রাম্প আছেন, আর এখন বর্তমান যিনি প্রধানমন্ত্রী আছেন বাংলাদেশের, আমরা প্রধানমন্ত্রী হিসেবেই তাকে মানি, শেখ হাসিনা রয়েছেন। আমরা এই দুজনের সঙ্গে আলোচনা না করলে পরে আমি কিছু বলতে পারবো না। এখন ব্যাপারটা হচ্ছে ট্রাম্পকে যদি বোঝান মোদিজি, ট্রাম্প হয়তো বলতেও পারে ঠিক আছে বয়স হয়েছে, যা হয়েছে হয়েছে, ছেড়ে দিন, অমুক দিন তমুক দিন, কিন্তু শেখ হাসিনা কি মানবেন? এটা কিন্তু একটা বড় প্রশ্ন। কারণ শেখ হাসিনা তার হাতে মানে বাংলাদেশে এত করেও বাংলাদেশে যেভাবে উনি অপমানিত এবং অত্যাচারিত হয়েছেন এবং তার বিরুদ্ধে যে সমস্ত কাজকর্মগুলো চলছে, প্রতিহিংসা তার মধ্যে তো থাকবেই, সেই প্রতিহিংসার প্রতিফলন সেটা ডক্টর ইউনূসের ওপরে পড়তে পারে কিনা, এবং এই যে চ্যাংড়াগুলো আছে, আদর বাদর গুলো আছে, তাদের তাদের উপরে কিভাবে পড়বে, সেটা কিন্তু খুব সম্ভবত মানে খুব ভালো একটা খবর নিয়ে আসছে না। আর যে ট্রাম্প যে শুধু আমি বলেছিলাম না, অনেক বড় বড় মাথা পড়বে, অনেক উইকেট পড়বে ট্রাম্প ক্ষমতায় এলে। প্রথম উইকেটটা কিন্তু মানে ট্রাম্প বোলিং করতে আসার আগেই কিন্তু প্রথম উইকেটটা ট্রুডো ফেলে দিয়েছে, ট্রুডো নিজেই সরে গিয়েছে, ওই উইকেট ট্রুডো থাকলো না। এবার বাকি রইল হচ্ছে এইবারেতে পানামা, উনি অ্যাক্সেস চাইছেন পানামার, সোজা পার্কটিক এবং পানামা। উনি কি বলছেন, মেক্সিকো উপসাগরের পর ট্রাম্পের নজর গ্রিনল্যান্ড, পানামা, কানাডায়, বল প্রয়োগেরও হুঁশিয়ারি। আর ট্রাম্প যদি দরকার হয় বল প্রয়োগ করতেও কিন্তু ছাড়বেন না। কানাডা, গ্রিনল্যান্ড এগুলো হচ্ছে বড় ইউরোপিয়ান দেশ, তা এদের পরিচিতি আছে, বাংলাদেশের কতটা পরিচিতি আছে? ট্রাম্প যদি মনে করেন যে উনি বাংলাদেশকে দখল করবেন এবং বাংলাদেশকে উনি ফ্রি করে দেবেন, আবার উনি চব্বিশ ঘন্টার মধ্যে করতে পারেন, সে ক্ষমতা তো আমেরিকার আছে, সেটা তো আপনারা খুব ভালো করেই জানেন। কানাডার মতো এ।
লীগের ফ্যান ফলোয়ার আছেন তারা ইতিমধ্যেই জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা এমন কমেন্টে লিখছেন, অনেকেই লিখছেন। তো এখন কথা হচ্ছে যে শেখ হাসিনা বাংলাদেশে আসলে আসতে পারবে কিনা। দর্শক শ্রোতা, তিনি এক বক্তব্যে বলেছিলেন, হ্যাঁ আপনারা দেখেছেন যে সেই ভিডিওতে কি বলা হচ্ছিল, যে এইটা শুধুমাত্র শেখ হাসিনার একটা শর্টকাট একটা ভিডিও, ঠিক অতটা ভাবে কিন্তু না যে তিনি বাংলাদেশে আসতে পারবেন। তো যাই হোক, ওইটা আসলে টিকটকে দেওয়া ছিল, তো এইখান থেকেই অনেকে উজ্জীবিত হচ্ছিলেন যে শেখ হাসিনা হ্যাঁ বাংলাদেশে আসছে, আসতেই পারে। এটা যে শোনেন, এটা গুজব হলেও এটাই সত্যি হবে। দেখবেন শেখ হাসিনা ঠিকই বাংলাদেশে আসবে। এবং আরেকটা কথা বলে রাখি, সরকার এমন এমন কিছু নিয়ম করছে, বর্তমান সরকার এখন সকলেই বলা শুরু করে দিয়েছে যে আমাদের আগের সরকারই ভালো ছিল, শেখ হাসিনাই ভালো ছিল, জয় বাংলা জয় বঙ্গবন্ধু, এরকম স্লোগান এখন প্রায় মুখে মুখে মানুষ এখন দিচ্ছে যে আগের সরকারই তো ভালো ছিল। তো যাই হোক, এবার তরুণ ঘোষ ভারতের সাংবাদিক, তিনিও এই বিষয় নিয়ে কথা বলেছেন এবং গুরুত্বপূর্ণ কিছু ব্যক্তিরা আসছে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে, শেখ হাসিনার কপাল হয়তোবা খুলে যাবে। তো ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন।